আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelBD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে এসেছি তোমাদের জন্য easy English grammar shortcut series নিয়ে। আমাদের এই সিরিজটি ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে। সো তোমরা যারা ইংরেজিতে অনেক দুর্বল তারা এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ অনেক উপকৃত হবে। আর আমাদের এই ক্লাসটা হলো, আজকের ক্লাসটা হলো 4 নম্বর ক্লাস। আমরা ইতিমধ্যে আজকে আমাদের ক্লাসটা হলো 5 নম্বর ক্লাস। আমরা ইতিমধ্যে 4টা ক্লাস কমপ্লিট করেছি। তোমরা যারা এখনো এগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আজকের আমাদের এই 5 নম্বর ক্লাসে আমরা Part of Speech, এটা আমরা এই টপিকটা আমরা কমপ্লিট করব। খুব ইজি এবং শর্টকাট সিস্টেমে এটা আমরা কমপ্লিট করব। সো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের ক্লাসগুলো করবে। সো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমরা সরাসরি আমাদের নোট স্ক্রিনে চলে যাই। আর ক্লাস শুরুর আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো EducationChannelBD subscribe করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ক্লাসে একটা লাইক দেবে। আর তোমাদের সব বন্ধুরা ইংলিশে দুর্বল তাদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করে দেবে। ওকে, যাই হোক, তাহলে আমরা চলো শুরু করি। আমাদের এখানে দেখো Part of Speech. আমাদের প্রথমে জানতে হবে Part of Speech জিনিসটা আসলে কি। এখানে দেখো আমি দুইটা অংশে আমি বাংলা অর্থ লিখে দিচ্ছি। পার্ট, পার্ট মানে কি? পার্ট মানে হলো অংশ। আর স্পিচ মানে কি? স্পিচ মানে হলো আমরা যে কথাগুলো বলি, আমাদের যে কথাগুলো যে মানে অর্থপূর্ণ যে আমরা বাক্যগুলো বলি, এইগুলোকে বলা হয় স্পিচ। অর্থাৎ একটা অর্থপূর্ণ বক্তব্য বা মিনিংফুল Sentence, এটাকে আমরা বলি কি স্পিচ। এখন তোমাকে যদি বলা হয় যে Part of Speech, তাহলে দুইটা একসাথে আমাদের কি বলবো? যে Part of Speech হচ্ছে কি? Part of Speech হচ্ছে একটা কমপ্লিট সেন্টেন্সের প্রতিটা ওয়ার্ড বা প্রতিটা শব্দ, সেটা হচ্ছে কি আমাদের Part of Speech. চলো আমরা একটা উদাহরণ দেখি। দেখো এখানে আমি কি লিখেছি, একটা উদাহরণ দিচ্ছি। দেখো, Hatim plays football everyday. Hatim মানে প্রতিদিন ফুটবল খেলে। এখানে একটা উদাহরণ দেওয়া আছে। এখানে দেখো হাতিম, হাতিম কি? হাতিম একটা পার্ট, একটা শব্দ। তারপর প্লেস, এটা একটা পার্ট, এটা একটা শব্দ। ফুটবল, তারপর এভরিডে। দেখো তুমি এই বাক্যে কিন্তু মোট 4টা ওয়ার্ড আছে, হাতিম প্লেস ফুটবল এভরিডে। আর এই 4টা ওয়ার্ড যখন পাশাপাশি যখন বসেছে, বসার পরে কিন্তু একটা মিনিংফুল একটা Sentence হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি এখানে? তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের Part of Speech. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন তোমাদের প্রশ্ন হলো Part of Speech এটা আসলে কয় প্রকার? তোমাদের কাছে একটা প্রশ্ন হতে পারে যে Part of Speech কয় প্রকার? সো Part of Speech হলো 8 প্রকার। এখন কি কি Part of Speech আমরা আমাদের স্ক্রিনে চলে দেখি। আমাদের Part of Speech হলো মোট 8 প্রকার। কি কি? দেখো আমি এখানে লিখে দিচ্ছি। 1 নম্বর হলো নাউন, প্রোনাউন, তারপর verb, adverb, adjective, preposition, conjunction, interjection. তোমাকে এই 8টা Part of Speech একদম টানা মুখস্থ করতে হবে। আর আমি প্রত্যেকটা ক্লাসিফিকেশন শর্টকাট ভালোভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সো তোমার প্রথম কাজ হলো এই ভিডিওটা পজ করে তুমি সুন্দর করে নোট করে নিবা। আমি যে প্রথম যেটা দেখাইছি তোমাদের এখানে, এটা সুন্দর করে তুমি খাতায় নোট করে নিবা। তারপর Part of Speech মোট 8 প্রকার, 8 প্রকার লেখার পরে এটা তুমি লিখে নিবা, লিখে মুখস্থ করবো।
আর চলো তাহলে আমরা এবার নাউন জিনিসটাকে শিখি। নাউন জিনিসটা কি? আমাদের প্রথম প্রশ্ন হলো নাউন। নাউন মানে কি বলতো? নাউন অর্থ হলো নাম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা স্ক্রিনে যাই। দেখো নাউন, নাউন মানে কি? বাংলা অর্থ হচ্ছে বিশেষ্য। কোনো কিছুর নামকে আমরা নাউন বলি। আর এখন দেখো আমি কি কি লিখেছি, ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, গুণ, অনুভূতি, প্রাকৃতিক জিনিস ইত্যাদির নাম বোঝায়। অর্থাৎ ব্যক্তির নাম বোঝাতে পারে, বস্তুর নাম বোঝাতে পারে, প্রাণীর নাম বোঝাতে পারে, স্থানের নাম বোঝাতে পারে, গুণের নাম বোঝাতে পারে, অনুভূতির নাম, তারপর প্রাকৃতিক জিনিসের নাম যদি বুঝোই তাহলে সেটা কি হয়ে যাবে? নাউন হবে। আমি কিছু উদাহরণ দিই। সীমা, সীমাটা কি? সীমা একটা ব্যক্তির নাম, একটা মানুষের নাম। তারপর টাইগার, টাইগার কি? একটা প্রাণীর নাম। তারপর চেয়ার, চেয়ার কি? একটা বস্তুর নাম। তারপর ঢাকা, ঢাকা কি? একটা স্থানের নাম। তারপর হনেস্টি, হনেস্টি কি? একটা গুণের নাম। তারপর জয়, জয় মানে কি? আনন্দ, এটা একটা অনুভূতির নাম। তারপর স্কাই, স্কাই কি? এটা আকাশ, স্কাই মানে আকাশ, এটা কি প্রাকৃতিক জিনিস না? আকাশটা একটা প্রাকৃতিক জিনিস, তাহলে এটা একটা প্রাকৃতিক জিনিসের নাম। তাহলে কোনো কিছুর নাম যদি বুঝো সেটা কি যাবে? সেটা হচ্ছে নাউন হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এবং ধরতে পেরেছো। শুধু যে মানুষের নামই যে নাউন হবে তা কিন্তু না, মানুষের নাম সহ বস্তুর নাম থেকে শুরু করে যত আমি যে পয়েন্টগুলো এখানে লিখে দিচ্ছি তোমরা এই পয়েন্টগুলো টানা মুখস্থ করবো, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয় পড়তে গেলে। অর্থাৎ এগুলো যদি বুঝোই তাহলে সেটা হচ্ছে নাউন। আমি তোকে একটা উদাহরণ দিচ্ছি এখানে, উদাহরণটা একটু ভালো করে দেখো তোমরা এখানে। He gave his sister a gift. আমার প্রশ্ন হলো এখানে নাউন কোনটা কোনটা বলো তো? এখানে নাউন হলো দেখো সিস্টার, সিস্টার কি? সিস্টার মানে হচ্ছে বোন। এটা কি? এটা ব্যক্তির নাম না, এটা ব্যক্তিকে তুমি সিস্টার বলে দেখো, তাহলে এটা কি সিস্টারটা আছে কি নাউন। তারপর গিফট, গিফট মানে কি? গিফট মানে উপহার, উপহার তো একটা বস্তুর নাম, বস্তুর নাম না, তাহলে এটা একটা নাউন। অর্থাৎ এই বাক্যে এই দুইটা হলো নাউন। আশা করি তোমাদের তাহলে নাউন নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। আর নাউনের আরো অনেক ক্লাসিফিকেশন আছে, প্রপার নাউন, কমন নাউন। তোমরা শুধুমাত্র এটুকু যদি জেনে রাখতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের এটুকু দিয়েই তোমরা বাকি যে গ্রামারগুলো আছে তোমরা সব কমপ্লিট করতে পারবে। আর আমি ভবিষ্যতে তোমাদের নাউনের যে ক্লাসিফিকেশন আছে ওইগুলো নিয়ে ক্লাস নেওয়ার চেষ্টা করবো। সো তোমাদের এখন যতটুকু লাগবে ততটুকু আমি শিখে দিচ্ছি, তোমরা এটুকু নোট খাতায় নোট করে নেবো আর এটুকু মুখস্থ করে নেবো। সো আশা করি আমাদের নাউন টপিকটা ক্লিয়ার। এবার আমরা প্রোনাউনে আসবো। চলো আমরা এবার প্রোনাউনটা শিখি। প্রোনাউনটা কি? প্রোনাউনটা হলো যে শব্দ নামের পরিবর্তে বসে তাকে কি বলা হয়? তাকে বলা হয় প্রোনাউন। আর প্রোনাউনের বাংলা অর্থ হলো সর্বনাম। সর্বনাম মানে কি? নামের পরিবর্তে, কোনো কিছুর নাম, ওই নামের পরিবর্তে আমরা যে ওয়ার্ডটা ইউজ করবো সেটা হচ্ছে প্রোনাউন। আমি একটা উদাহরণ দিই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আমি লিখেছি কি Maisha is a girl, Maisha একটা মেয়ে। তারপর কি লিখেছি দেখো, she goes to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়। এখন দেখো she, she মানে কি? শি মানে সে। আমি কিন্তু এখানে মায়েশা বলতে পারতাম যে Maisha is a girl, Maisha goes to school everyday, Maisha একটা মেয়ে, মায়েশা প্রতিদিন স্কুলে যায়, আমি এটা বলতে পারতাম। কিন্তু আমি এখানে মায়েশা না লিখে আমি এখানে কি লিখেছি? এখানে লিখেছি শি। এই শি বলতে কাকে মিন করে? শি বলতে এখানে এই মায়েশাকে কিন্তু মিন করতেছে। তাহলে এই শিটা কি হবে? শিটা হচ্ছে প্রোনাউন।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার নামের পরিবর্তে কোনো যে ওয়ার্ডটা আমরা বসাবো সেটা হচ্ছে প্রোনাউন হবে। আমি এখানে কিছু কমন, কিছু গুরুত্বপূর্ণ প্রোনাউন লিখে দিচ্ছি এখানে, যে ওয়ার্ডগুলো আমাদের চোখের সামনে যে ওয়ার্ডগুলো বেশিরভাগ পড়ে সেগুলো আমি এখানে লিখে দিচ্ছি। প্রথমটা হলো I. I মানে কি আমি, অর্থাৎ তোমার নাম, তোমার পরিবর্তে তুমি বললে যে আসছে আই। তারপর ইউ, ইউ মানে কি তুমি, আমি তোমার নাম না বলে বললাম তুমি, তাহলে এই ইউটা হচ্ছে কি প্রোনাউন। তারপর হি মানে কি, হি মানে সে, ছেলেদের ক্ষেত্রে আমরা he use করি আর মেয়েদের ক্ষেত্রে আমরা she use করি। তারপর উই, উই মানে কি, উই মানে হচ্ছে আমরা। তারপর দে, দে মানে কি তারা, মানে একজনকে আমরা একসাথে বলতে পারি দে, তারা। তারপর ইট, ইট মানে কি এটা। সাপোজ আমি বললাম এই পেন্সিলটাকে বললাম কি ইট, আমি কিন্তু পেন্সিল বলতে পারতাম, কিন্তু পেন্সিল না বলে আমি বলেছি কি ইট, অর্থাৎ পেন্সিলের পরিবর্তে আমি ইট শব্দটা ইউজ করেছি, তাহলে এই ইটটা কি হবে, প্রোনাউন হবে। তারপর মি, মি মানে কি, মি মানে হলো আমাকে, তাহলে মি এটাও কি হবে, এটা হচ্ছে প্রোনাউন। তারপর হিম, হিম মানে কি, হিম মানে তার, আর হিম শব্দটা কাদের ক্ষেত্রে ইউজ করি আমরা, ছেলেদের ক্ষেত্রে, এখানে লিখে দিচ্ছি দেখো। আর হারটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে আমরা ইউজ করি। তারপর আস, আস মানে কি আমাদেরকে, মাইন মানে কি, মাইন মানে আমরা, ইউর মানে কি, ইউর মানে তোমাদের, হিজ মানে কি, হিজ মানে তার, আওয়ার্স মানে আমাদের। তোমরা জাস্ট এই ওয়ার্ডগুলো মনে রাখবা, এই ওয়ার্ডগুলো মনে রাখলে ইনশাল্লাহ তোমাদের আর প্রোনাউনের কোনো প্রবলেম হবে না। চলো আমরা একটা উদাহরণ দেখি, উদাহরণ দেখে আমরা প্রোনাউনটা কমপ্লিট করি। দেখো আমি একটা বাক্য লিখেছি কি they are happy. They are happy মানে কি তারা সুখী। আমি কিন্তু এখানে বলতে পারতাম যে রহিম, করিম, সালাম এরা সুখী। আমি কিন্তু রহিম, করিম, শফিক না বলে আমি বললাম কি দে, অর্থাৎ তাদের তিনজনকে আমি বললাম দে, তারা শব্দটা আমি মিন করলাম, অর্থাৎ এই তার দে শব্দটা কি হবে, প্রোনাউন হবে। আশা করি তোমাদের এই দে বিষয়টা ক্লিয়ার, প্রোনাউন বিষয়টা ক্লিয়ার হলো। এবার চলো আমরা 3 নম্বর টপিকে আসি। 3 নম্বর কি ভার্ব। আচ্ছা ভার্বটা কি বলতো? তোমরা ভার্ব তো অনেক অনেক সময় দেখেছো, প্রত্যেকটা বাক্যেই ভার্ব থাকে। ভার্ব মানে হলো কাজ, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ বুঝাবে, অর্থাৎ কোনো কাজ যদি বোঝে যে ওয়ার্ড দ্বারা, সেই কাজ বুঝলেই সেটা কি হয়ে যাবে, সেটা হচ্ছে ভার্ব হয়ে যাবে। যেমন কেমন কিছু উদাহরণ দিই, যেমন রিড। রিড মানে কি? রিড মানে হচ্ছে পড়া। পড়া কি এটা কাজ না? পড়া অবশ্যই একটা কাজ। তারপর do, do মানে কি করা, করাও তো একটা কাজ। তারপর ওয়াক, ওয়াক মানে কি? ওয়াক মানে হাঁটা, হাঁটাও আমাদের একটা কাজ। গো মানে যাওয়া, যাওয়া কি এটা আমাদের কাজ। অর্থাৎ যে জিনিসটা কাজ বোঝাবে, অর্থাৎ আমাদের কষ্ট হয় করতে, সেটা হচ্ছে আমাদের কাজ। তারপর রান মানে কি দৌড়ানো, দৌড়ানো একটা কি কাজ। লার্ন মানে কি শেখানো, শেখানো একটা কি কাজ। ইট মানে খাওয়া, এটা একটা কাজ। আর শুধু যে এগুলো যে কাজ তা কিন্তু না, আমাদের কিন্তু আরো কিছু কাজ আছে, যেমন কি বি ভার্ব। বি ভার্ব কোনগুলো আমি এই যে তোমাদের একটা ক্লাসে শিখিয়েছিলাম, কোন ক্লাস যেন, এই যে অক্সিলারি ভার্ব, তোমাদের সম্ভবত আমি 2 নম্বর ক্লাসে শিখিয়েছি অক্সিলারি ভার্ব, সেখানে আমি বি ভার্ব তোমাদের শিখিয়েছি অলরেডি, তোমরা একটা ক্লাস দেখে নেবে তাহলে বুঝতে পারবে। বি ভার্ব কোনগুলো, am, is, are, was, were, এগুলো হচ্ছে বি ভার্ব। অর্থাৎ এগুলো যদি বসে তাহলে এই বি ভার্ব যদি থাকে কোনো বাক্যে, তাহলে বি ভার্ব সেটা কি হয়ে যাবে, কাজ হয়ে যাবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা কিছু কি দেখি, টাইমের ক্ষেত্রে কিছু কাজ দেখি আমরা। দেখো আমি একটা পয়েন্ট লিখেছি, সেই পয়েন্ট হলো কি টাইম, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার অনুসারে ভার্ব এর রূপ পরিবর্তিত হয়। যেমন কেমন দেখে আমি I play football, এখানে কি আমি ফুটবল খেলি।
এটা সাধারণ অবস্থা। এখানে কি প্লে মানে খেলা, অর্থাৎ খেলা, প্লে তো একটা কাজ, কাজ না, খেলা করা তো একটা কাজ। তাহলে এটা কি হয়ে যাবে? এটা হচ্ছে প্লেটা হবে ভার্ব। তারপর 2 নম্বর বাক্য দেখো, I played football, এর মানে কি? আমি ফুটবল খেলেছিলাম, অর্থাৎ এটা অতীত হয়ে গেছে, অর্থাৎ কি এটা একটা কাজ। তারপর দেখো 3 নম্বর দেখো, I shall play football, আমি ফুটবল খেলবো। আমি কিন্তু এখনো ফুটবল খেলিনি, খেলা শুরু করিনি, মানে ফুটবল খেলবো। তাহলে এই যে ফুটবল যে খেলাটা, এটা নিয়ে অবশ্যই কাজ হবে। তাহলে এই শ্যাল প্লে এটা কি হবে? এটা হচ্ছে ভার্ব হবে। আশা করি তোমাদের ভার্ব টপিকটা কমপ্লিট। আমি ভার্ব সম্পর্কে আরেকটু বলি, যে ওয়ার্ড দ্বারা কাজ বোঝাবে সেটা হচ্ছে কি ভার্ব। আমি একটা উদাহরণ দিই তোমাকে, আমি তোমাদের এখন পড়াই, এখানে বলতো কাজ কোনটা? এখানে কাজ হলো পড়ানো, আমি তোমাদের যে পড়াচ্ছি এটা কিন্তু তোমাদের কাজ। আশা করি তোমাদের ভার্ব টপিকটা কমপ্লিট। এবার চলো আমরা নেক্সট টপিকে আসি, সেটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। চলো আমরা অ্যাডজেক্টিভ টপিকটা কমপ্লিট করি। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে কি? অ্যাডজেক্টিভের বাংলা অর্থ হলো বিশেষণ, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় তাদেরকে অ্যাডজেক্টিভ বলে। আমি আরেকবার বলি, যে ওয়ার্ড দ্বারা নাউন, নাউন কি আমি অলরেডি শিখেছি তোমাকে নাউন কি, তারপর প্রোনাউন কি এটা তোমাকে অলরেডি শিখেছি, নাউনের পরিবর্তে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে প্রোনাউন। অর্থাৎ নাউন আর প্রোনাউন এগুলোর পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার করা হয়, অর্থাৎ দোষ, অর্থাৎ নাউন প্রোনাউনের দোষ, গুণ, তারপর অবস্থা, সংখ্যা, পরিমাণ, যদি এগুলো যদি বোঝোই, অর্থাৎ নাউন প্রোনাউনকে মডিফাই যদি করে তাহলে সেটা হবে অ্যাডজেক্টিভ। আমি একটা উদাহরণ দিই, আমি বললাম Hatim is a good person, এর মানে কি হাতিম একজন ভালো ব্যক্তি। আচ্ছা দেখো তো এই গুড আসলে কাকে মিন করে? এই গুডটা হাতিমকে মিন করে না, গুডটা হাতিমকে মিন করে, হাতিম হচ্ছে একজন ভালো ব্যক্তি। তাহলে এই গুড শব্দটা হাতিমকে মিন করতেছে। এখন দেখো তো হাতিমটা কি, নাউন, প্রোনাউন নাকি ভার্ব, কোনটা? হাতিম হচ্ছে কি একজনের নাম না ব্যক্তির নাম? এই হাতিম একজনের নাম, এই হাতিমটা কি হয়ে যাবে? হাতিমটা হয়ে যাবে নাউন। তাহলে নাউনের দোষ আছে, নাউন আছে, এই হাতিমের গুণ কি? হাতিমের গুণ আছে গুড, গুড Person. তাহলে হাতিমকে কি, হাতিমের গুণটা দেখাচ্ছে এখানে, অর্থাৎ দোষ গুণ বোঝাচ্ছে এখানে গুড শব্দ দ্বারা। তাহলে এই গুডটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের শব্দটা দেখি, Rohan is an intelligent boy, Rohan একজন বুদ্ধিমান বালক। আচ্ছা এখানে দেখো তো এই ইন্টেলিজেন্ট কাকে বোঝাচ্ছে? দেখো তো এখানে Rohan is an intelligent boy, তাই না? এখানে আমাদের বোঝাচ্ছে কি দেখো যে ইন্টেলিজেন্ট বয় মানে একজন বুদ্ধিমান বালক, বুদ্ধিমান বালক, অর্থাৎ এই শব্দটা আমাদের কাকে মিন করতেছে? এই শব্দটা আমাদের মিন করতেছে বয়কে। এখানে যে বয় শব্দটা আছে না, আমাদের এই বয় শব্দকে আমাদের মিন করতেছে ইন্টেলিজেন্ট, অর্থাৎ বুদ্ধিমান। তাহলে আসছে এই ইন্টেলিজেন্ট শব্দটা এই এক্ষেত্রে আমাদের মিন করতেছে বয়কে। আর বয় যেহেতু কি, বয় যেহেতু নাউন, নাউনের পরে একটা গুণ বোঝাচ্ছে এখানে ইন্টেলিজেন্ট, তাহলে এই ইন্টেলিজেন্টটা কি হবে? অ্যাডজেক্টিভ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এই অ্যাডজেক্টিভ বিষয়ে। চলো আমরা আরেকটু জানি।
এবার আমরা কিছু কমন অ্যাডজেক্টিভ জানবো। দেখো কমন অ্যাডজেক্টিভ কোনগুলো, যে ওয়ার্ডগুলো আমাদের বেশিরভাগ সময় আমাদের অনেক সামনেগুলো পড়ে যে পড়ার সময়। একটা হলো অ্যাফুল, অ্যাফুল মানে কি ভয়ানক। তারপর কি ডার্টি, ডার্টি মানে কি নোংরা। তারপর ফেক, ফেক মানে কি, ফেক মানে হচ্ছে নকল। তারপর গ্রিডি মানে কি, লিখে দিচ্ছে লোভী। তারপর হরিবল মানে কি, হরিবল মানে হচ্ছে ভয়ঙ্কর। তারপর হচ্ছে ইগনোরেন্ট মানে কি, মানে মূর্খ। তারপর লেজি মানে কি অলস। সাম মানে কিছু, মেনি মানে কি, মেনি মানে অনেক, ফিউ মানে কম, ইচ মানে প্রত্যেক, এভরি মানে প্রত্যেক, সিঙ্গেল মানে কি একটা, ডবল মানে কি দুইটা। তাহলে এখানে যেগুলো লিখলাম এগুলো সবগুলো কি, সবগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। আশা করি ক্লিয়ার। আমি একটা উদাহরণ দিই তাহলে তোমাদের ক্লিয়ার হবে আরো। He can eat 5 eggs at the time. He can eat 5 eggs. আচ্ছা বলো তো এখানে কোনটা অ্যাডজেক্টিভ, আমরা এটা খুঁজবো। এখানে দেখতে পাচ্ছ 5, আমি তোমাদের কি বলছিলাম, দোষ গুণ অবস্থার সংখ্যা পরিমাণ। দেখো এটা সংখ্যা বোঝাচ্ছে। এই 5 সংখ্যাটা কাকে মিন করতেছে? 5 শব্দটা মিন করতেছে এককে না, ডিমকে তো মিন করতেছে। তো ডিমের সংখ্যা এখানে বোঝাচ্ছে। এখন ডিমটা দেখো তো নাউন অথবা প্রোনাউনের মধ্যে আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই 5টা কি হবে, অ্যাডজেক্টিভ হবে। এখন দেখো এগ, এগটা কি, এগ মানে ডিম, ডিম এটা নাম না, একটা নাম তো ডিম, আর ডিমটা তো নাম, তার মানে একটা নাউন। আর নাউনকে মডিফাই করতেছে কি 5 দ্বারা, অর্থাৎ নাউনের সংখ্যা বুঝাচ্ছে হচ্ছে 5 দ্বারা, তাই 5টা কি হয়ে যাবে, অ্যাডজেক্টিভ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কোনো প্রবলেম নেই। ওকে, তাহলে এবার আমরা নেক্সট টপিক আসি। নেক্সট টপিক কি, অ্যাডভার্ব। আর এবার আমরা অ্যাডভার্বটা শিখবো। দেখো আমরা আগে অ্যাডজেক্টিভ শিখেছি কি, অ্যাডজেক্টিভ শিখেছি হচ্ছে নাউন এবং প্রোনাউনের দোষ গুণ অবস্থা, কিন্তু আমাদের অ্যাডভার্ব কিন্তু আর নাউন প্রোনাউনের দোষ গুণ অবস্থা না। আমাদের অ্যাডভার্বটা কি, আমাদের অ্যাডভার্বটা হলো অ্যাডজেক্টিভ আর আছে ভার্ব, এই দুইটা জিনিসের দোষ গুণ অবস্থা যদি নির্দেশ করে তাহলে সেটা কি হবে, অ্যাডভার্ব হবে। আর অ্যাডভার্ব অর্থ কি, অ্যাডভার্ব অর্থ ক্রিয়া বিশেষণ। আমরা একটা উদাহরণ দেবো চাই, আমি লিখলাম the man is very honest. আচ্ছা এখানের মধ্যে এই ভেরি শব্দটা কাকে বোঝায়, ভেরি শব্দ কি দ্য ম্যানকে বোঝায় নাকি হনেস্টকে বোঝায়? দেখো তো এখানে the man is very honest মানে কি, ব্যক্তিটি অনেক সৎ, অর্থাৎ সতের পরিমাণ। সৎ মানে কি, এই হনেস্ট শব্দটা কি, এই হনেস্ট শব্দটা হলো অ্যাডজেক্টিভ। এই হনেস্ট শব্দটা এই দ্য ম্যানকে নির্দেশ করে। The man মানে কি ব্যক্তি, অর্থাৎ এটা একটা নাউন, এই নাউনকে নির্দেশ করে আসছে এই হনেস্ট শব্দটা। এই জন্য হনেস্টটা কি হয়ে যাবে, হনেস্টটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর এই হনেস্ট মানে কতটুকু হনেস্ট বলেছে ভেরি হনেস্ট। যেহেতু আমাদের এই ভেরি শব্দটা এই হনেস্টকে মিন করতেছে, অর্থাৎ অ্যাডজেক্টিভের একটা মনে করো কি বলে একটা অবস্থান নির্দেশ করতেছে ভেরি দ্বারা, এই জন্য এই ভেরি শব্দটা কি হয়ে যাবে, ভেরি শব্দটা অ্যাডজেক্টিভ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আরেকটা উদাহরণ দেখাই, he run quickly to catch the bus. এখানে দেখো তো ভার্ব আর এখানে কুইকলি, এখানে কোনটা কি দেখো তো তুমি ভালো করে খেয়াল করো তো। এখানে দেখো রান, রান মানে কি দৌড়ানো, দৌড়ানো নাকি, দৌড়ানো হচ্ছে একটা ভার্ব, ভার্ব তো অবশ্যই ভার্ব। এবার দেখো কুইকলি, আচ্ছা, এই কুইকলি শব্দটা কাকে বোঝায়? এই সে কুইকলি নাকি দৌড়ানোটা কুইকলি হয়? তার দৌড়ানো কুইকলি হচ্ছে না, দৌড়ানো মানে সে দৌড়াই, দৌড়াটা কি দ্রুত দৌড়াচ্ছে, দ্রুত দৌড়ানো, অর্থাৎ ভার্বকে যে এখানে যে কাজটা হলো দৌড়ানো, এই দৌড়ানো কেমন দৌড়ায়? দ্রুত দৌড়ায়। অর্থাৎ এই দ্রুত শব্দটা এই রানকে মডিফাই করতেছে, অর্থাৎ এই রানের অবস্থা, অর্থাৎ রানের একটা অবস্থা বোঝাই বলে এই কুইকলি শব্দটা কি হবে? কুইকলি শব্দটা অ্যাডভার্ব হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের আরো একটা সহজ একটা টাইপ আমি লিখে দিচ্ছি এখানে, দেখো, কোনো ওয়ার্ডের শেষে এলওয়াই যুক্ত থাকলে তাকে আমরা কি বলবো? অ্যাডভার্ব বলবো। যেমন কেয়ারফুলি, বিউটিফুলি, নর্মালি, অর্থাৎ লাস্টে এলআই থাকলে সেটা কি হয়ে যাবে? সেটা হবে হচ্ছে অ্যাডভার্ব। তোমরা এটা মুখস্থ করবা, মনে রাখবা, কোনো শব্দের শেষে এলআই যুক্ত থাকলে সেটাকে আমরা বলবো অ্যাডভার্ব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা কিছু কমন অ্যাডভার্ব দেখি, কিছু কমন অ্যাডভার্ব, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটা মার্ক করে দিয়ে যাতে তোমরা আমাদের বুঝতে সুবিধা হয়। নাও, নাও মানে কি এখন, এই নাও শব্দটা কি অ্যাডভার্ব। তারপর সোন, সোন মানে কি শীঘ্রই। স্টিল, স্টিল মানে কি পর্যন্ত। দেন মানে তখন। টুডে মানে কি আজ। টুমোরো মানে কি, টুমোরো মানে আগামীকাল। It, since, ago, already, once, someday, here, there, anywhere, somewhere, everywhere, quite, almost, ever, never, always, often, seldom, everyday, sometimes. তোমাকে এই ওয়ার্ডগুলো মনে রাখতে হবে। কি মনে রাখবা? যে এই ওয়ার্ডগুলো হলো অ্যাডভার্ব। তুমি যদি এই ওয়ার্ডগুলো মনে রাখতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের গ্রামারে তোমরা অনেক এগিয়ে যাবো। আশা করি তোমাদের অ্যাডভার্ব টপিকটা কমপ্লিট হলো। এবার চলো আমরা নেক্সট টপিকে আসি। ওকে, আমাদের 6 নম্বর টপিক হলো প্রিপোজিশন। প্রিপোজিশন মানে কি? প্রিপোজিশন মানে হলো পদান্বয়ী অব্যয়, বাংলায় বলে পদান্বয়ী অব্যয়। অর্থাৎ যেসব শব্দ নাউন বা প্রোনাউন এর আগে অবস্থান করে, বাক্যের অন্যান্য অংশের সাথে ওই নাউন বা প্রোনাউনের সম্পর্ক স্থাপন করে, তাকে বলা হয় প্রিপোজিশন। আমি এটা আরেকবার বলি, যেসব শব্দ নাউন আর প্রোনাউন এর আগে অবস্থান করে এবং বাক্যের অন্যান্য অংশের সাথে একটা কি সম্পর্ক স্থাপন করবে, অর্থাৎ নাউন এবং প্রোনাউন এর সম্পর্ক স্থাপন করবে, সেটা হচ্ছে কি প্রিপোজিশন। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবো। আমি দেখো লিখেছি put the book on the table, put the book on the table. আচ্ছা বুক, দেখো এখানে একটা কি নাউন আছে, are the table এখানে কি একটা নাউন আছে, অর্থাৎ কি, তো এখান থেকে আমরা কি বুঝলাম, এই বইটা কিসে পড়ে আছে, টেবিলে পড়ে আছে। অর্থাৎ আমাদের এই ওয়ান মাঝখানে কি আছে, মাঝখানে ওয়ান আছে, তাহলে এই ওয়ানটা কি হয়ে যাবে, প্রিপোজিশন হবে। অর্থাৎ আমাদের এই ওয়ান কি কাজ করতেছে, আমাদের এই ওয়ানটা বোঝাচ্ছে কি যে আমাদের এই বইটা টেবিলের উপরে আছে, এই ওয়ান শব্দ দ্বারা আমাদের এইটা বোঝে। অর্থাৎ এই নাউন আর এই নাউন, এই দুটো নাউনের সম্পর্ক এই ওয়ান দ্বারা আমাদের স্থাপন হয়। আমাদের প্রিপোজিশনের সম্পর্ক কিন্তু এটা যে নাউন অথবা প্রোনাউন এটা আমাদের সম্পর্ক স্থাপন করে, আর আমাদের এই ওয়ান দ্বারা এই দুইটা শব্দের সম্পর্ক স্থাপন করে এসেছে এই ওয়ান দ্বারা, এই জন্য এই ওয়ানটা কি হবে, প্রিপোজিশন হবে। এরপর উদাহরণ দেখো, They are waiting for the bus. আচ্ছা দেখো, they are waiting for the bus, তারা বাসের জন্য অপেক্ষা করতেছে। কারা? তারা। এখানে দে দেখো, দে মানে তারা, এটা কি? তারা মানে pronoun. Are the bus, বাস এটা কি নাম না? একটা বস্তুর নাম বাস, একটা যানবাহনের নাম। তাহলে এখানে তারা বোঝাচ্ছে কি, এই নাউনের সাথে এই প্রোনাউনের সম্পর্ক বোঝাচ্ছে কি, এই ফর দ্বারা বোঝাচ্ছে। তাহলে এই ফরটা কি হবে? ফরটা হবে প্রিপোজিশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এবার চলো আমরা কিছু কিছু কমন প্রিপোজিশনের উদাহরণ দেখে নিই। চলো দেখো, আমি একটা এখানে বক্স দেখাইছি, তোমরা জাস্ট এই বক্সটা মনে রাখবা। এই বক্সে কিছু গুরুত্বপূর্ণ প্রিপোজিশন আছে এবং এর অর্থ লেখা আছে। দেখো, টু মানে প্রতি বা দিকে, অফ মানে এর, অ্যাট মানে প্রতি, উইথ মানে সাথে, ফর মানে জন্য, ইনটু মানে মধ্যে, অ্যাবাউট মানে সম্বন্ধে, অ্যাজ মানে যেমন, বিটুইন মানে দুয়ের মধ্যে বোঝাতে, টুয়ার্ড মানে দিকে, ফ্রম মানে হতে, বিফোর মানে পূর্বে, আফটার মানে পরে, উইথাউট মানে ছাড়া, এগেইনস্ট মানে বিরুদ্ধে, অ্যারাউন্ড মানে চারপাশে, অ্যাক্রস মানে ব্যাপিয়া, উইথিন মানে কি মধ্যে বা ভেতরে, অ্যামং মানে সবার মধ্যে বোঝাতে, সিন্স মানে হতে বা থেকে, আর থ্রো মানে কি মধ্য দিয়ে, ওভার মানে উপরে, আপন মানে উপর, ইন মানে মধ্যে, বিলো মানে নিচে, বাই মানে পাশে, আন্ডার মানে নিচে বা অধীনে, অন মানে উপর, আর বিসাইড মানে কি পাশে। তোমরা এই বক্সটা খুব সুন্দর করে খাতায় নোট করবা, নোট করে এইগুলোর অর্থ বাংলা অর্থ মুখস্থ করবা, যাতে তোমাদের পড়তে সুবিধা হয় আর প্রিপোজিশন তোমরা দেখে যাতে চিনতে পারো। এই বক্সটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে তোমরা প্রিপোজিশনের যে নোট করতে, এই Part of Speech এ নোট করতেছো, প্রিপোজিশন যে অংশ আছে ওই অংশ তোমরা এটা নোট করে নিবা। আশা করি ক্লিয়ার। তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারো। ওকে, আমরা এবার চলো পরের টপিকে যাই। ওকে, আমাদের 7 নম্বর টপিক হলো কনজাংশন। কনজাংশন মানে কি? কনজাংশন মানে যেসব শব্দ একাধিক শব্দ, বাক্য বা ক্লজকে যুক্ত করে তাদেরকে কনজাংশন বলে। আমি আরেকবার বলি, যেসব শব্দ একাধিক শব্দ, বাক্য বা ক্লজকে যুক্ত করে তাদেরকে কনজাংশন বলে। আমি একটা উদাহরণ দিই। আমি লিখলাম Hatim and Summa are two friends. এখানে দেখো আমি অ্যান্ড, আমি মাঝখানে কি দিচ্ছি? অ্যান্ড দিচ্ছি। এই অ্যান্ড দ্বারা কি বোঝাচ্ছে, কি যুক্ত করতেছে? অ্যান্ড দ্বারা এই হাতিম একজনের নাম, আর এখানে যে সুম্মা একজনের নাম, এই দুজনের নামকে কি করতেছে? যুক্ত করতেছে। তাহলে এই অ্যান্ড শব্দটা কি হবে? এই অ্যান্ড শব্দটা হবে কনজাংশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো পরের উদাহরণটা দেখো, I trust him, আমি তাকে বিশ্বাস করি, এটা একটা বাক্য। তারপর because he is honest, because he is honest এর মানে কি? কারণ সে সৎ। এখন দেখো because, এই because শব্দটা কি করতেছে? এই দুইটা বাক্যকে, অর্থাৎ এই Sentence আর এই Sentence, এই দুই Sentence কি করতেছে? এক করে দিচ্ছে, যুক্ত করে দিচ্ছে। এজন্য এই বিকজটা কি হবে? কনজাংশন হবে। এই কনজাংশন কিন্তু একদম ইজি, অর্থাৎ যে শব্দ দ্বারা দুইটা শব্দকে যুক্ত করবে অথবা দুইটা সেন্টেন্সকে যুক্ত করবে অথবা দুইটা ক্লজকে যুক্ত করবে, তাহলে সেটা হবে কনজাংশন। আশা করি তোমরা সবাই ক্লিয়ার। আমি কিছু কমন কনজাংশনের উদাহরণ দিচ্ছি, তোমরা এগুলো মনে রাখবা, তাহলে ইনশাল্লাহ তোমাদের ফুললি ক্লিয়ার হবে। দেখো 1 নম্বর কিছু কমন কনজাংশন, বাট মানে কিন্তু, অর মানে অথবা, সো মানে কি, সো মানে সুতরাং, though, if, as, because, till, until, either or, neither or, not only but also. তোমরা এগুলো মনে রাখবা, এগুলো হচ্ছে কি কনজাংশন। তোমরা এগুলো মনে রাখলে তোমাদের ইনশাল্লাহ ক্লাস 6 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত সব কভার হয়ে যাবে, এর বাইরে কিছু লাগবে না। ওকে, তাহলে আমাদের এর মধ্যে কনজাংশন ক্লিয়ার, আর আমাদের একটা টপিক বাকি আছে, সেটা আমরা সেটা টপিক ক্লিয়ার করি। ওকে, আমরা এবার 8 নম্বর টপিক কমপ্লিট করব। আমাদের 8 নম্বরে কি আছে? ইন্টারজেকশন। ইন্টারজেকশন একদম ইজি, ইন্টারজেকশন চেনা একদম সহজ। আর সেটা হলো কিভাবে সহজ, দেখো আমি এখানে একটা চিহ্ন লিখেছি, এই চিহ্নটা যদি দেখো কোনো শব্দের পাশে আছে তাহলে বুঝে নেবা ওইটা হচ্ছে ইন্টারজেকশন। আচ্ছা চলো আমরা এই ইন্টারজেকশন কাকে বলে সেটা আমরা দেখি নিই। যেসব শব্দ সাডেন ফিলিং, স্ট্রং ফিলিং বা মনের ভাব প্রকাশ করে তাদেরকে বলা হয় ইন্টারজেকশন। ওকে, অর্থাৎ মনের ভাব এটা প্রকাশ করে, মানে একটা বিস্ময় কিছু প্রকাশ করে, সেটা হচ্ছে কি ইন্টারজেকশন। দেখো আমরা ইন্টারজেকশনের চিহ্ন কেন আমি দিয়ে দিচ্ছি এখানে, অর্থাৎ এটা এই চিহ্নকে কি বলা হয়? এই চিহ্নকে বলা হয় এক্সক্লামেটরি সাইন অথবা বিস্ময়সূচক চিহ্ন। আমি কিছু কমন ইন্টারজেকশন দিচ্ছি এখানে, ইন্টারজেকশন উদাহরণ যেমন আছে হুররে, হুররে মানে কি আনন্দ। তারপর কি অ্যালাক, অ্যালাক মানে কি দুঃখ বা হতাশা। তারপর অ্যালাস মানে কি আক্ষেপ। তারপর ব্রাভো মানে কি উৎসাহ, ওয়াও মানে কি সারপ্রাইজ, হুশ মানে কি সতর্ক করা, হেই মানে কি মনোযোগ, তারপর হাহা, তারপর অস, তারপর ওহ নো, অফস। তোমরা এই শব্দগুলো দ্বারা সব বোঝায় কি ইন্টারজেকশন। আশা করি তোমাদের ইন্টারজেকশন টপিকটা একদম ফুললি কভার হয়েছে। এবার চলো আমরা কিছু উদাহরণ দেখবো। আমরা এতক্ষণ আমরা যেগুলো শিখতাম, আমরা এগুলো চেক আপ দিয়ে আমাদের সবগুলো কভার হয়েছে কিনা। ওকে, দেখো আমি এখানে কিছু উদাহরণ নিয়েছি, আমরা এই উদাহরণটা সলভ করবো। দেখো আমাদের প্রথমটা দেখি, আমি এখানে 1 নম্বরটা সলভ করে দেবো, তোমরা 2 নম্বর সলভ, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর সলভ করবো। দেখো she sing beautifully in the morning. আচ্ছা আমার প্রশ্ন হলো এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলো কি কি? দেখো তো এখানে শি আছে একটা ওয়ার্ড, তারপর সিং আছে একটা ওয়ার্ড, বিউটিফুলি একটা ওয়ার্ড, তারপর ইন একটা আছে, আর মর্নিং আছে একটা, আর দি তো আলাদা, এটা একটা আর্টিকেল, আর্টিকেল পরে আমি শেখাবো, এটা আপাতত বাদ দাও। এখানে তাহলে 1 2 3 4 5, পাঁচটা ওয়ার্ড আছে। এই পাঁচটা ওয়ার্ড কোনটা কোন Part of Speech এটা তোমাকে বলতে হবে। সো এখানে প্রথম আছে কি she, she মানে কি? শি মানে সে, তাহলে সেটা কি হবে? সে বলতে কোনটা নামের পরিবর্তে আমরা ইউজ করতেছি, এটা মেয়ের নাম, ঠিক আছে, একটা মেয়ের নামের পরিবর্তে আমরা she use করেছি, এই জন্য এটা কি হবে? এটা দিবে প্রোনাউন, এটা হবে কি প্রোনাউন। ওকে, তাহলে সিং, সিং মানে কি গান গাওয়া, গান গাওয়া কি? গান গাওয়া একটা কাজ, আর কাজ বুঝলে সেটা কি হয়? সেটা হবে ভার্ব হবে, তাহলে এটা কি হবে? ভার্ব। ওকে, তারপর দেখো বিউটিফুলি, আমি তোমাদের কি বলেছিলাম, কোনো শব্দের শেষে লাস্টে যদি এল ওয়াই থাকে তাহলে সেটা কি যাবে? সেটা হবে অ্যাডভার্ব হবে। দেখো লাস্টে কিন্তু এল ওয়াই আছে, এল ওয়াই আছে না, তাহলে এটা কি হয়ে যাবে? এটা হবে অ্যাডভার্ব।
তারপর দেখো ইন, ইনটা কি? তোমাকে আমি কি বলেছিলাম? ইন মানে হচ্ছে মধ্যে। আমি তোমাকে বলেছিলাম যে ইন, তারপর আছে অফ, তারপর ওভার, তারপর অ্যাবাউট, এই শব্দগুলো কি বলে? এই শব্দকে বলা হয় প্রিপোজিশন। আর প্রিপোজিশনের কাজ কি? প্রিপোজিশনের কাজ হলো অর্থাৎ নাউন প্রোনাউন এর মধ্যে কি সম্পর্ক স্থাপন করে একটা বাক্য আর একটা বাক্যের মধ্যে সম্পর্ক স্থাপন করে দেয় প্রিপোজিশন, অর্থাৎ নাউন প্রোনাউনের আগে বসে। এখন দেখো the morning মানে কি সকালটি, অর্থাৎ কি সকালটির একটা নাম না, সকালবেলা একটা বেলার নাম। তাহলে ওই বেলার নামের আগে কি বসেছে? ইন বসেছে। তাহলে ইনটা কি যাবে? ইনটা হচ্ছে প্রিপোজিশন, PR দিলাম প্রিপোজিশন। তারপর the morning, আচ্ছা মর্নিংটা কি? মর্নিংটা হচ্ছে কি এটা সময়ের নাম। সময়ের নাম কোন সময়ের নাম? সকালবেলা যে সময়টা থাকে ওই সময়টার নাম কি বলা হয়? মর্নিং। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে নাউন। আশা করি তোমাদের এই ফুলটা কমপ্লিট। এবার তোমরা 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বরটা কভার আপ করবে। আমি আরেকটা কাজ করি, আমি 2 নম্বরটা সলভ করে দিই, তাহলে আমি দুটো সলভ করবো, তোমরা দুটো সলভ করবো। তোমরা কমেন্ট বক্সে 3 নম্বর 4 নম্বরের সলভটা দিবা। দেখো 2 নম্বর কি বলেছে? Birds fly high during summer. এখন দেখো এখানে কি কি আছে? বার্ডস, বার্ডস মানে কি? পাখি, পাখিরা, তাই না? পাখিরা কি একটা নাউন, আমরা নিঃসন্দেহে নাউন বলতে পারি, প্রাণীর নাম। তারপর ফ্লাই, ফ্লাই মানে কি? ফ্লাই মানে হচ্ছে ওড়া, ওড়া কি? ওড়া একটা তো একটা কাজ, তাহলে এটা কি হবে? ভার্ব হবে। তারপর হাই, হাই মানে কি? হাই মানে হচ্ছে উঁচু বা উপরে, ঠিক আছে? তাহলে দেখো ভার্ব, এই ভার্বকে মডিফাই করতেছে কি? হাই দ্বারা। ভার্বকে যদি মডিফাই করতেছে হাই দ্বারা, তাহলে এটা কি হিসেবে? তাহলে এটা হবে কি? এটা হবে হচ্ছে কি আমাদের অ্যাডভার্ব, অর্থাৎ ভার্বকে মডিফাই করলে সেটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে এটা হবে কি? অ্যাডভার্ব। ক্লিয়ার? আর ডিউরিং মানে পর্যন্ত, এটা আমরা বাদ দিই। আর সামার, সামারটা কি? সামারটা হলো নাউন, অর্থাৎ গরমের শীতের সময়টা ওটাকে বলা হয় সামার বলা হয়। আশা করি ক্লিয়ার। এবার তোমরা 3 নম্বর আর 4 নম্বর তোমরা সলভ করবো। এখানে দেখো আমি কি কি বলেছি তোমরা মার্ক করে দিই। এখানে children play happily after school, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, এটাকে আমি 1 দিই, 2 দিই, 3 দিই, 4 দিই, 5 দিলাম। তোমরা 3 নম্বর লিখে একটা কি নাউন প্রোনাউন অ্যাডজেক্টিভ না ভার্ব সেটা তোমরা লিখে দেবা। 2 নম্বর দিয়ে সেটা কোন Part of Speech সেটা লিখে দেবে পাশে, এভাবে সলভ করবো। এটা, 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 এটা আর এটা। আশা করি তোমাদের ক্লিয়ার। সো এরই মধ্যে আমাদের আজকের ক্লাসটা অলরেডি কয় মিনিট হয়েছে? প্রায় 30 মিনিট হয়ে গেল। আমরা 30 মিনিটে যতটুকু পারি আমাদের Part of Speech এই টপিকটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করেছি। আমরা অনেকে Part of Speech পাবো না, সো সব থেকে সহজ পদ্ধতিতে আমরা Part of Speech পড়ানোর চেষ্টা করলাম। সো তোমাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমার যেসব বন্ধুরা ইংলিশে দুর্বল তাদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবা, কারণ আমাদের এই ক্লাসগুলো কিন্তু খুব শর্টকাট এবং সব থেকে সহজ পন্থায় তোমার যতটুকু প্রয়োজন ক্লাস 6 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যতটুকু দরকার হবে তো ঠিক ততটুকু নিয়ে কিন্তু আমাদের ক্লাসগুলো সাজানো হয়েছে। সো আমাদের ক্লাসগুলো যদি তোমরা মনোযোগ সহকারে করো ইনশাআল্লাহ তোমাদের একদম ফুল, যারা ইংলিশ অনেক দুর্বল স্টুডেন্ট তাদেরও অনেক ভালোভাবে ক্লাস করলে ইনশাআল্লাহ তোমরা একটা ভালো একটা ফল পাবে আমাদের এখান থেকে। আর আমরা ধাপে ধাপে খুব শিগগিরই আরো ক্লাসগুলো আনবো। আমরা এরপরে Tense টপিকটা কমপ্লিট করবো। Tense শেষ করা হয়ে গেলেই আমরা তোমাদের ইংলিশ যে রাইটিং যে সাইট, গ্রামার যে সাইটগুলো আছে ওগুলো আমরা শুরু করবো। তো সবাই আমাদের সাথে থাকবা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।